প্রথম দফা নির্বাচনের আগের শেষ মুহূর্তের প্রচারে ব্যস্ত বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। বুধবার সকালে শেষ মুহূর্তের প্রচারে নেমে পড়ল জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায়। এদিন তিনি ধূপগুড়ি পুরসভার 2 নং ওয়ার্ড এবং 5 নং ওয়ার্ডে প্রচার শুরু করেন। আগামী 19শে এপ্রিল জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে নির্বাচন, আর তার আগের শেষ মুহূর্তে প্রচারে ব্যস্ত তিনি। বিগত লোকসভা নির্বাচনে জোড়াফুল একেবারেই বিপর্যস্ত হয় পদ্ম শিবিরের কাছে, যার পর থেকেই উত্তরবঙ্গে এক প্রকার নিজেদের আধিপত্য স্থাপন করেছে বিজেপি। এবারের লোকসভা নির্বাচনে হারানো আসনগুলি ফিরে পেতে মরিয়া জোড়াফুল শিবির, তার জন্য জোর কদমে প্রচার সারছেন তিনি। News bureau, Jalpaiguri.
আমি প্রতিদিন একটু নিরামিষ ভাত খেয়ে বেরোই আর কি। আজকে শুধু নয়, এটা আমার রুটিন বাড়িতে আর কি। নিরামিষ একটু ভাত খেয়ে বেরোই, শরীরটা একটু ঠান্ডা থাকে। হ্যাঁ, এটা আমার রেগুলার।
আজকে কোথায় কোথায় প্রচার রয়েছে শেষ মুহূর্তে?
না, আমার এখান থেকে প্রচার আমরা শুরু করলাম আর কি, এই 2 নম্বর ওয়ার্ড থেকে। এরপরে আমরা যাব আর কি কয়েকটা ওয়ার্ড আমাদের, এরপরে বোধহয় 5 নম্বর ওয়ার্ডে আছে। তারপরে যদি সম্ভব হয় আমরা আরও কয়েকটা ওয়ার্ড আজকে কভার করব। করার পরে আমি যাব শালবাড়ি 1-এ, অর্থাৎ দুরামারিতে।
কি ইস্যু নিয়ে ভোট চাচ্ছেন এই সাধারণ মানুষের কাছে?
এখানে আমার ধূপগুড়িতে আমার যেটা ইস্যু সেটা হচ্ছে আমাদের ধূপগুড়ির উন্নয়ন। আমি ঘরের ছেলে, আমি এখানকার এমএলএ হিসাবে আমি যতটুকু 6 মাসে করতে পেরেছি আর কি, সে আবেদন নিয়েই আমি মানুষের কাছে, আমার ধূপগুড়িবাসীর কাছে আমি যাচ্ছি। এবং আমার ধূপগুড়ির যদি আমরা উন্নয়ন ঘটাতে হয় আর কি, হ্যাঁ, যদি ঘটাতে হয় তাহলে আমাকে যদি ওরা নির্বাচিত করে দিল্লিতে পাঠায়, হ্যাঁ, সেটা দিল্লির থেকে আদায় করা হোক, আমাদের রাজ্য সরকারের কাছ থেকে আদায় করা হোক, ধূপগুড়ির উন্নয়ন আমার প্রিফারেন্স থাকবে আমার।
গোটা লোকসভা এলাকা তো এ কয়দিন চষে বেড়ালেন, প্রচার করলেন, কতটা আশাবাদী, কি মনে হচ্ছে আপনার?
ভীষণভাবে আশাবাদী। যেখানে আমরা ডাবগ্রাম ফুলবাড়িতে আমরা গত লোকসভা ইলেকশনে 86,000 ভোটে আমরা পিছিয়ে ছিলাম, সেখানে আমি সেদিন শিলিগুড়িতে 12 কিলোমিটার একদিনে হেঁটেছি আর কি। সেখানে যে এত রেসপন্স, হিউজ রেসপন্স মানুষের। হ্যাঁ, যেমন নন বেঙ্গলি এরিয়াগুলোতে আমি একটা তো এইভাবে যখন আমরা প্রচার করছিলাম পিছনে 1000 মানুষ।